শুভ সকাল বন্ধুরা, এখন আমি চলে এসেছি অমৃতলাল আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো উপলক্ষে
খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। তো স্যার ম্যামরা আমাদের পাড়ার সকলকে নিমন্ত্রণ করেছেন।
তাই আজকে চলে এসেছি, এই উৎসবে সামিল হয়েছি। তো চলো তোমরা দেখো ভিডিওটা।
স্যার আমাকে বলেছিলেন যে সকাল করে একটু যেতে, তাই জন্য আমি সকাল সকাল চলে এসেছি।
আমাদের সমাধি সোমা ম্যাডাম,
সোমা ম্যাডাম আর আমি বসে একটু হাসি মজা করছিলাম।
রান্না বান্না কতদূর চলছে? করো করো। আচ্ছা আচ্ছা, এই যে এখানে রান্না বান্না চলছে। এই তো এই তো এই কাকিমাগুলো সব রান্না বান্না করছে। আর কি মিষ্টির হাঁড়ি নিয়ে চলে এলো নাকি? স্যার মিষ্টির হাঁড়ি নিয়ে চলে এসছে। আমাদের ম্যাডাম এখন বেগুনি ভাজবেন নাকি?
হ্যাঁ, বেগুনি ভাজা হবে মুড়ি খাওয়ার জন্য।
এখন বেগুনি ভাজা চলবে।
বেগুনি ভাজার জন্য বেসনটা ফাটা হচ্ছে।
এখন জোর কদমে বেগুনি ভাজা চলছে নাকি? বেগুনি ভাজতে ভাজতে আমাদের একটা মামির গান শোনো। ও মামি, গানটা গাও, গানটা গাও। আহা, এখন আমাদের বেগুনি ভাজা চলছে জোর কদমে। ওই যে আমাদের মামি গান গাইছে, গাও।
মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় প্রভু, যারা বিশ্বাস করে না তো নিয়ে আছো, তাদের মার্জনা করো প্রভু।
বেগুনি ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যে কজন ছিলাম বেগুনি ভাজা আর মুড়ি খাওয়া দাওয়া করে নিলাম। তারপর দুপুরে সবাই আসবে, তার জন্য এই দেখো রান্না বান্না প্রস্তুতি একদম তুঙ্গে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। এই দেখো খুব সুন্দর করে স্যাররা ম্যাডামরা পরিবেশন করছেন, তো খুব ভালো লাগলো। এই স্কুলেই আমিও একদিন পড়তাম। তো এই দেখো ম্যামরা কত সুন্দর করে পরিবেশন করছেন, আর যিনি হেড স্যার আছেন উনিও সবাইকে কত সুন্দর করে জিজ্ঞাসা করছেন, খুব ভালো লাগে দেখতে। তো এই দেখো বাচ্চা বাচ্চা ছেলেগুলো সবাই পরিবেশন করছে, কেউ থালা দিচ্ছে, কেউ গ্লাস দিচ্ছে। তো তখন আমরা যখন এই স্কুলে পড়তাম তখন আমরাও এরকম করতাম, খুব ভালো লাগে। ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে যায়, কি তাই না? তোমরাও মনে হয় এক সময় এরকম করেছো। তো দেখো কত সুন্দর করে সবাইকে যত্ন সহকারে পরিবেশন করানো হচ্ছে। আর আমাদের সময় যিনি হেড ম্যাম ছিলেন উনিও এসেছেন, তো খুব ভালো লাগলো ম্যামের সঙ্গে দেখা হলো। আর ম্যামও দায়িত্ব সহকারে সব কিছু চারিদিকটা দেখছেন, খুব ভালো লাগলো। এবার ম্যাম আর আমি দুজনে মিলে খেতে বসে পড়লাম। তো চলো তোমরা দেখো কি কি মেনু ছিল।
একটু দিদি ভালোবাসে।
অল্প অল্প অল্প, ব্যাস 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 ব্যাস, তাই বেশি হয়ে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো সমস্ত রান্না খুব ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ আসবেন, ভালো লাগলো। এটা স্মৃতি হিসাবে থাকবে। আসছি। হ্যাঁ।
তোমরা কে কে আমার মতো এই স্কুলে পড়েছো জানিও। তো আজকের মতো টাটা।